হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি একটি পিকনিক বা বনভোজনে। এখানে আমরা হচ্ছে একটি ছোট লঞ্চ দিয়ে আমরা পিকনিকে যাব সবাই। আজকে আমরা একসাথে অনেকে পিকনিকে যাচ্ছি। মামা যাচ্ছে, মামি যাচ্ছে, মামাতো ভাইরা যাচ্ছে, সাথে যাচ্ছে এশা, ইয়াসরা, ইয়াসার আম্মু, নানা, নানু।
এই যে সকালবেলা আমরা চলে এসেছি, আজকে আমরা পিকনিকে যাচ্ছি সেজন্য।
তো একটি স্কুল, এটা হচ্ছে মানে বোরহানউদ্দিনের একটি স্কুল, নাম হচ্ছে ইউপিএস স্কুল।
যে সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে ছবি তোলার জন্য,
তো এখান থেকে সবাই যাচ্ছে পিকনিকে, তো সাথে আমরা যাচ্ছি। আশা করি অনেক ভালো কাটবে দিনটি। তো আপনার ভিডিওটি দেখতে থাকুন।
সবাই ছবি তুলে দিচ্ছে।
এখানে আমরা সকাল সকালই ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা চলে আসলাম বোরহানউদ্দিন লঞ্চ ঘাটে।
এই যেটা হলে কিন্তু মজা হতো লঞ্চে, বড় লঞ্চ, সবাই সবাই লইরা সেটা এই আসছে না, যেটার পাশে ছোটটা,
তারপরেই আমরা একটু সবাই যে যার মতো বসে তারপরে আমরা আসলাম। পাশে একটি বড় লঞ্চ আছে, ঢাকার লঞ্চ, যেটি বোরহানউদ্দিন থেকে যায়।
ওই যে লঞ্চ, এইটা যে বালু উঠায়।
সেখানে উঠে সবাই একটু ছবি তুললো, ভিডিও করলো। সকালবেলা অনেক কুয়াশা ছিল, সারাদিনই অনেক কুয়াশা ভরা ছিল।
হ্যাঁ,
যখন আমরা নদী দিয়ে যাচ্ছিলাম তখনও কিন্তু চারপাশে একদম কুয়াশাই দেখা যাচ্ছিল।
এইটা ট্রলার না, হ্যাঁ তো আশা করেন না, ট্রলার এইটা, ওইটা না, এটা না মামি, এই যে
কিন্তু একটি যেহেতু খুব বেশি গরম ছিল না, তো পিকনিকের জন্য আবহাওয়াটা একদম পারফেক্টই ছিল মোটামুটি বলা যায়। নদীও শান্ত ছিল, তো ভালো লেগেছিল সব মিলিয়ে।
দুনিয়া গাজী সালাউদ্দিন। এই সবাই আমরা মানে বলবো যে আমরা এই লঞ্চে করতেছি।
তো তারপরে আমরা
আচ্ছা ট্রলার কি ওইটা নাকি যে বালুর?
হচ্ছে এটা আপনারা সামনে মানে ভিডিওতে দেখতে পাবেন যে আমাদের কিন্তু যেহেতু ওই সময় ভাটা চলছিল নদীতে, তো লঞ্চ ঘাট করতে, যেখানে পিকনিক স্পট ওখানে ঘাট করতে অনেক প্রবলেম হচ্ছিল, অনেক কাদা আর পানি ছিল।
এই যে সকাল সকাল আমরা এখন চলে যাব। কি
আচ্ছা, আমরা যেখানে যাচ্ছি সেটাই তো বলা হয়নি। এটা হচ্ছে আমরা যাচ্ছি পটুয়াখালী জেলার বাউফল উপজেলার কালায়া নামক একটি স্থানে। এখানে একটি পার্ক, নাম হচ্ছে Nurjahan Garden Park and Resort. এটি বেশ মোটামুটি বড়ই, আপনারা দেখতে পাবেন। বাচ্চাদের জন্য রাইড টাইড আছে এবং রিসোর্ট আছে, যেহেতু নামই আছে রিসোর্ট। তো অনেকেই মানে ঘুরতে যায় যারা পটুয়াখালীতে আছে।
তোমাকে ক্যামেরা আনছো? তাহলে
তো আমরা এই ফার্স্ট টাইম পটুয়াখালীতে যাচ্ছি, ভালোই লাগলো। পটুয়াখালী গ্রাম আর আমাদের ভোলার গ্রাম মোটামুটি একই রকমই দেখতে। তো আমরা এখানে 3টা 3:30 পর্যন্ত ছিলাম। ওখানে সবাই নেমেই যে যার মতো ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে হচ্ছে আমরা কালায়া যেই ঘাট আছে সেটার কাছে গিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি, কারণ তখনও রান্না কমপ্লিট হয়নি। আচ্ছা, এই যে দেখুন এখানে লঞ্চটা অলরেডি ছেড়ে দিয়েছে। ছাড়ার পরে কিন্তু খুবই মানে ভালো লাগতেছিল, একটি খুবই রিফ্রেশ একটি এনভায়রনমেন্ট ছিল। চারপাশে বাতাস আর নদীতে এইরকম ছোটোখাটো নদী প্লাস খাল দিয়ে এই মানে লঞ্চ দিয়ে যেতে সকালবেলা কিন্তু খুব ভালোই লেগেছিল। একদম বিশুদ্ধ সবুজ প্রকৃতির মাঝখানে চারপাশে শুধু বিশুদ্ধ অক্সিজেন, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়, এত সুন্দর একটি ভ্রমণ ছিল। যাই হোক, আপনারা অনেকেই হয়তো এরকম ভ্রমণ করেছেন, কিন্তু আমরা মোটামুটি 2-3 ঘন্টা মোটামুটি লং একটা জার্নি বলা যায়। খুব ভালোই লেগেছিল ভ্রমণটি, কারণ এখানে শুধু পিকনিক না, একসাথে নৌকা ভ্রমণ এবং পিকনিক দুটাই হয়েছে। সকালবেলা আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছিল দুটো বনরুটি, একটি কলা, একটি সিদ্ধ ডিম। নাস্তাটা খুব ফ্রেশ ছিল, ভালোই লেগেছিল খেতে। তো আমরা ছোট বড় সবাই আমরা এনজয় করেছি। নিচে স্টুডেন্টরা, নিচতলায় হচ্ছে স্টুডেন্টরা বসেছিল, তারা হচ্ছে ডিজে পার্টি গানে নাচতেছিল, সেটিরও একটি অংশ বিশেষ আছে, আপনারা দেখতে পাবেন। অনেকের আমাদের জায়গা হচ্ছিল না, তো এই মাত্র 2-3 ঘন্টা ব্যাপার, আমরা অনেকে দাঁড়িয়ে চলে গেছি, এতে কোনো সমস্যা হয়নি, এটা কোনো ব্যাপার না। প্রায় 3 ঘন্টা জার্নির পরে তারপরে দেখবেন যে আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। আচ্ছা, তারপরে হচ্ছে সবার নামতে খুব সমস্যা হয়েছিল ওখানে। তারপরে আমরা হচ্ছে পিকনিকের যে দুপুরের খাবারটি সেটা কিন্তু ভালোই ছিল। সেখানে ছিল রোস্ট, পোলাও, সবজি, গরু মাংস ভুনা, সালাদ, ড্রিঙ্কস। আর হচ্ছে আমরা যেখানে নামবো সেখান থেকে কিন্তু নামার পরে এই দেখুন, এখানে কিন্তু অনেক মহিষ, এখানে অনেক মহিষ দেখা যাচ্ছে। আসলে ভোলার এই চরগুলোতে কিন্তু দেখা যায় অনেক মহিষ লালিত পালিত হয় এবং এগুলো থেকে কিন্তু মহিষের দুধের দই এবং দুধ এগুলো সংগ্রহ করা হয়। এই দুধ থেকেই ছানা, মিষ্টি এগুলো তৈরি হয়, যেগুলো ভোলার ঐতিহ্যবাহী। আচ্ছা, আর তারপরে হচ্ছে আমরা এখান থেকে যেখানে নামবো সেখানে নামার পরে আমরা সেখান থেকে একটি অটোতে করে আমরা তারপরে ওই পার্কে যাই।
আমরা দেখি কোথায় বিপদ বেশি। আল্লাহ আল্লাহ।
এটা দিকে
এই
ধীরে তুই এই জোরে কইবি না জোরে ব্যাগ লম না, পরে পরে এটা ব্যাগ লম না, এটা ব্যাগ লবি কি রে? ব্যাগ লবি কি? কি যাস করবি? তুই বসে করবি কোন? কই থাকবে না তুই নে ব্যাগটা নিয়ে চললে। আরে আরে
তুমি কিন্তু আমাকে ছেড়ে কোথাও যাও না, একদম হারিয়ে যাবে, তখন কানবা। নূরজাহান পার্ক। ইয়াসরা দাঁড়াও, তুমি কিন্তু একদম ঝাড়া যাবা, তোমাকে সবাই বিক্রি করে দিবে নিয়ে, তখন বুঝবা।
এই ছবি তো লই।
তুমি না না মানুষের যাবে কেন?
নানু কই? নানু কই? যাইতাছে।
আর তুমি জোরে দিয়ে এই ছবি তুলো।
আরে এই ব্যাগটাও দিয়ে বুবু, ওই একটা ব্যাগ দিয়ে দিছি নানু তারে।
মারতেছো কেন?
হ্যাঁ বাবু, নানু ওদিকে পড়বে, একটা ব্যাগ দিয়ে দিছি। দাঁড়াও তুমি ব্যাগ যা করো করো। না ছবি তুলবো না, থাকো। তাহলে এসব আমি একটু তুলি। তুমি ভিতরে যা বসো, স্যার বলো আমরা একটা ছবি তুলি। হ্যাঁ তুমি
ও, এখানে তো আর যাওয়া যাচ্ছে না।
এই পার্কে কিন্তু ছিল হরিণ, ময়ূর সহ আরো বিভিন্ন ধরনের পাখি। আমরা পার্কে অনেকক্ষণ ধরে ভিডিও করেছি, ছবি তুলেছি। তারপরে হচ্ছে প্যাডেল যে বোট আছে সেগুলো চালিয়েছিলাম এবং প্যাডেল বোট চালিয়ে আমার পা ব্যথা হয়ে গেছিলো এবং অনেক মজা লেগেছে। আর একটি কথা, গ্রামে আসার পরে কিন্তু আপনাদের পছন্দ মতো কিন্তু আমরা একের পর এক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে যাচ্ছি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারা কী কী ধরনের ভিডিও দেখতে চান আর কী কী দেখতে চান এগুলো কমেন্ট করবেন এবং আশা করি প্রত্যেকটি ভিডিও আপনারা দেখবেন। আমার আগের গ্রামের মানে ভিডিও আছে, আমাদের জার্নি থেকে শুরু করে এবারের সবগুলো মানে ভিডিও আশা করি আপনারা দেখবেন। আর পরবর্তী ভিডিওগুলো আশা করি আপনারা আপনারা পাশে থাকবেন। আশা করি আপনাদের সবগুলো ভিডিওই খুব ভালো লাগবে। ফেসবুক থেকে যারা দেখবেন তারা মানে ফলো করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট করবেন। এরপরে আমরা যে যার মতো ঘোরাঘুরি করলাম পার্কে। তারপরে ঘোরাঘুরি করার পরে আমরা সবাই তারপরে গাড়িতে উঠলাম এবং এবার আমরা মানে যাব হচ্ছে অন্য ঘাটে, যেখানে আমাদের লঞ্চটি ঘাট করা আছে, সেখানে যেতে আবার এখান থেকে 7 কিলোমিটার দূরে। তারপরে আমরা অটোতে করে সবাই উঠে তারপর সেখানে গেলাম। সেখানে গিয়ে তারপর হচ্ছে আমরা মাঠের ফসলের মাঠে হচ্ছে বসে আমরা সবাই খাওয়া দাওয়া করবো, যেটা আপনারা দেখতে পাবেন সামনের ভিডিওতে। তারপর খাওয়া দাওয়া শেষে তারপর আবার আমরা লঞ্চে করে তারপর আমরা ব্যাক করেছিলাম। সেই ভিডিওটি অবশ্য এই মানে ভিডিওর সাথে নেই ক্লিপসে, শুধু আপনারা দেখতে পাবেন যে লঞ্চে লাস্ট পার্টে হচ্ছে সবাই স্টুডেন্টরা নাচানাচি করতেছিল, সে একটু অংশ বেশি আছে খাওয়া দাওয়ার পরে। তারপর দেখতে থাকুন ভিডিওটি।
না ভাই।
<laughs>
এই একটা স্মৃতি। এখানে একটু পরে সবাই খেতে বসবে। এই যে সবাই খাবারের জন্য এখানে এখানে বসে আছে। এই যে ডক, এখানে অনেক শাকে ভরা, কলই শাক।
তুমি জিহানও চুপ করে আছো, তুমি কোনো অর্ডারও দাও না।
ফোন দাও, এই যখন একটা মানে ফোন দাও, বলো যে কেকের কি ব্যবস্থা করছো, নাইলে তো আমার তো অর্ডার করা লাগবে।
আরে রাতকে আরো কালকে সকালে যাওয়া মাসে। ওই শৈলা পার্ক নেওয়ার দরকার ছিল না।
শৈলা পার্ক।
বাজিটা সেই হয়েছে রে।
ভাইয়া এদিকে এদিকে আনেন।
সদস্য।